পাবনা ১ আসনের সীমানা পুনর্বহালের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি রিফাতের পাঠানো তথ্য ও ভিডিওতে। পাবনা ঢাকা মহাসড়ক অবরোধ করে ৬৮ পাবনা ১ আসনের সীমানা পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছেন বেড়ার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রবিবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এলাকাবাসী জানান, গত বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩০০ সংসদীয় আসনের নতুন সীমানা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নতুন সীমানা অনুযায়ী ৬৮ পাবনা ১ আসন থেকে বেড়া উপজেলা বাদ দিয়ে সাথিয়া একক আসন করা হয়, আর বেড়া ও সুজানগর উপজেলাকে একত্র করে গঠন করা হয় ৬৯ পাবনা ২ আসন। ইসির এই সিদ্ধান্তের প্রতিবাদে ক্ষোভ প্রকাশ করেন বিক্ষুব্ধ জনতা। তারা বলেন, বেড়া উপজেলা উত্তরবঙ্গের নৌ যোগাযোগের একটি প্রধান কেন্দ্র এবং একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক এলাকা। উপজেলার প্রায় ৭০% এলাকা নদী দ্বারা পরিবেষ্টিত, যা এর ভৌগোলিক ও অর্থনৈতিক বৈশিষ্ট্যকে প্রভাবিত করে। জনসংখ্যা, অর্থনৈতিক সম্ভাবনা ও ভৌগোলিক অবস্থান বিবেচনায় ৬৮ পাবনা ১ বেড়া সাথিয়া আসন পুনর্বহাল করা জরুরি। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দ্রুত সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান।